যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতি সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাঁশোর ঘণ্টা শাঁখির উলু একশো বনের বাতাস এসে একটা গাছে হুলুস্থুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার চলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খা খা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রহর প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সরোপর সবার বুকে পদ্ম কেবল পটানুশীল স্বপ্নকে দেয় সর্বশরীর সমুখে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না